বন্ধুরা, আজকে আবার আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দুপুরে খাবারে কি কি জিনিস আছে সেটাই তোমাদের দেখাচ্ছি। এই দেখো, ফার্স্টে মা ভাত বেড়ে দিল। এই যে ভাত বাড়া কমপ্লিট। এই দেখো, দেখো আজকের ফার্স্ট মেনু শাপলা সর্ষে বাটা দিয়ে মা করেছে, শুকনো লঙ্কা দিয়ে। এই দেখো, আরও আছে দেখো ইলিশ মাছের তেল পেঁয়াজ দিয়ে ভাজা করেছে কাঁচা লঙ্কা দিয়ে, যেটা তোমাদের আমি আগেও দেখিয়েছিলাম, আজকেও সেটা মা বানিয়েছে। আর আছে দেখলো শাপলার বড়া, কুচি কুচি করে শাপলাগুলো কেটে বেসন দিয়ে আর চালের গুঁড়ো দিয়ে মা ভেজেছে। এগুলো কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর আছে আজকে ডিম কষা। এই দেখো আলু দিয়ে মা ডিম কষা করেছে, কিন্তু ঝোল একটু রেখেছে, ঝোল আমাদের বেশি লাগে তাই। এই দেখো, এইভাবে খেতে কিন্তু খুব ভালোই লাগে, পেঁয়াজ দিয়ে আর রসুন দিয়ে করেছে মা। এই দেখো, তাহলে আজকে মেনু কমপ্লিট। এই যে তোমাদের আজকে আর একবার দেখিয়ে দিলাম আজকের মেনুতে কি কি আছে। তাহলে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। বাই বন্ধুরা।